সোমবার থেকে শুরু হলো রাজ্য জুড়ে মাধ্যমিক পরীক্ষা। আর এই পরীক্ষার প্রথম দিন মানবিকভাবে এগিয়ে এলেন রাজ্য পুলিশের এএসআই কৌশিক মজুমদার। এদিন তিনি মানবিক রূপ দেখিয়ে বেশ কিছু মাধ্যমিক ছাত্রছাত্রীদের টাকা দিয়ে পরীক্ষা দেওয়ার বোর্ড কিনে দিলেন। এরকম মানবিক রূপ পুলিশ কর্মীর দেখে অভিভাবকরাও সাধুবাদ জানান।
আমাকে স্যার, আমি বলছিলাম, আমি বাড়ি থেকে ওই পিসবোর্ড আনছিলাম, ওটা পিসবোর্ড চলবে না, তার জন্য আমি স্যারকে বলছি ধন্যবাদ স্যার, ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই আমার দরকার।
মানে স্যার কি বোর্ড কেনার জন্য পয়সা দিয়ে সাহায্য করে?
না, কিন্তু আমি বাড়িতে পয়সা নিয়ে দেখেও এই জন্য স্যার আমাকে দিলো। আমি স্যারকে বললাম পয়সা স্যার, স্যার তখন দিয়ে দিল।
তোমার নাম?
চয়ন বর্মন, ঋষিকোষ।
কোন স্কুল?
আনছি রঙিন বোর্ড, ওই বোর্ডটা চলবে না, আমার কাছে পয়সা নাই, তার জন্য আমাকে স্যার আমাকে পঞ্চাশ টাকা দিলো, তার জন্য আমি বোর্ড কিনলাম।
কোন স্কুলের ছাত্র তুমি?
আমি নিশি নিশিমা হাই স্কুলে।
কি বলবে এই পুলিশ কর্মীর সাথে? কেমন, ধন্যবাদ।
ভালো, ধন্যবাদ জানাই। পঞ্চাশ টাকার জন্য।
আর তোমার নাম?
ওয়াজেব আলী।
এটা একটা খুশির খবর, ব্যাপারটা জানা ছিল না। ঠিক আছে, আমাদের অনেক গ্রামে গরিব ছেলে মেয়ে আছে, যদি কেউ আগে হেল্প পেত আমরাও হয়তো অফিস থেকে হেল্প করতে পারতাম। যে কৌশিক মজুমদার এসআই সাহেব যে কাজটা করছে, এটা খুব আনন্দের খবর। আমি গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে তাকে ধন্যবাদ জানাচ্ছি।
আপনার নাম?
রজনীকান্ত বড়ুয়া, প্রধান নিশিগঞ্জ এক নং গ্রাম পঞ্চায়েত।
হ্যাঁ, না, স্টুডেন্টের সাইকেল ভিতরে যাবে, স্টুডেন্টের সাইকেল নিয়ে যান, চুরি হয়ে গেলে ভাই তিন ঘন্টার জন্য পরীক্ষা দিবে। এই চলবে না, এটা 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 চেঞ্জ করে এই যে
ষাট টাকা নেবে, ষাট টাকা স্যার।
ষাট টাকা তুই এসে আমাকে টাকা রিটার্ন দিবি। হ্যাঁ, যা।
ক টাকা নিয়ে নেবে তুই আইসে বাকিটা।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.